আমার মতো কে কে আছেন মাঝে মাঝে ইচ্ছে করেই শপিং করি, মন ভরে নিজের ভ্যানিটি ব্যাগটা খালি করে ফেলি যখন মনটা খুবই খারাপ থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা মেয়েরা আর বা ঘরের বউরা তো সব সময় হাজব্যান্ড, সন্তান, সংসার নিয়েই ব্যস্ত থাকি। আসলে এদের নিয়ে আমাদের জীবন, এদের নিয়ে আমরা সব সময় থাকতে চাই। এদের কি লাগবে, কিভাবে তারা ভালো থাকবে, কিভাবে তারা একটু ইসে থাকবে, সেই চিন্তাই আমরা সব সময় করি। আমরা যারা ঘরে বউ আছি তাদের নিজের চিন্তা করার সময় নেই, সময় পাইও না, সময় বেরও করতে চাই না আমরা। তো বাচ্চাদের কী লাগবে না লাগবে এগুলি নিয়ে সবসময় দৌড়াদৌড়ি, এগুলি নিয়েই সবসময় ইসে থাকি। তো এরকম করতে করতে এক সময় দেখা যায় অনেক বোরিং লাগে, অনেক মনটা খারাপ লাগে, যেন সবসময় একই রুটিন, একই নিয়ম, একই জীবন, আসলে ভালো লাগে না। মনে হয় যে না, একদিনের জন্য এই রুটিন, এই নিয়মের থেকে বের হই, নিজের জন্য একটু সময় বের করি, নিজের জন্য কিছু করি। সবসময় তো এক নিয়মে আসলে জীবন চলতে পারে না, মাঝে মাঝে একটু বের হওয়া দরকার হয়। তো আমি যখন আমার মনটা খুবই খারাপ লাগে তখন আমি একটু বের হয়ে যাই নিজেকে সময় দেওয়ার জন্য। এই সময়টা আসলে হাজব্যান্ডের সাপোর্ট খুবই প্রয়োজন হয়, কারণ হাজব্যান্ড পাশে না থাকলে এই সময়টা বের করা যায় না আমাদের জন্য আর কি। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে প্রচুর সময় দেয়। তো তাকে নিয়ে যে আমি বের হয়ে পড়লাম, তাকে বললাম আজকে শুধু আমাকেই সময় দিবে, আজকে অন্য কোনো দিকে সময় দিবে না, কারণ আজকে আমার মনটা অনেক খারাপ। তো আমাদের মেয়েদের তো মন খারাপ থাকলে শপিং করলেই মনটা ভালো হয়ে যায়, বিশেষ করে আমার। তো আজকে আমি প্ল্যান করে বের হয়েছি আর কি, মন ভরে শপিং করব, কোনো সেভিংস করব না আজকে। কারণ আমরা শপিং করতে গেলেও বাচ্চাদের কথা চিন্তা করি, দেখা যায় নিজের জন্য না কেনাকাটা করে বাচ্চাদের জন্য কেনাকাটা করে নিয়ে যাই। যেটা পছন্দ হয় চোখে লাগে, আমার মেয়েকে ওটা মানাবে, আমার ছেলেকে ওটা মানাবে, থাক আমি একটা কম কিনি ওদের জন্য কিনি। তো আজকে আর এটা করবো না, আজকে নিজের জন্য উজাড় করে শপিং করব মন ভরে, কারণ অনেক দিন ধরে মনটা খুবই খারাপ লাগতেছিল। তো যাই হোক, যে কথা সেই কাজ, হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম। আমি আবার হাজব্যান্ডকে ছাড়া কিছু কেনাকাটা করতে পারি না, কারণ কনফিউশনে থাকি কোনটা রেখে কোনটা নেব। তো বাচ্চাদের তাদের নানু বাসায় রেখে গিয়েছি। তো হাজব্যান্ড আমার সাথে এসেছে আমাকে সময় দেওয়ার জন্য, যে ঠিক আছে তোমার মন ভালো নেই, তুমি যেমন চাই কিনো। তো আমি HM plaza যে কটা ড্রেস দেখেছি, আমি আজকে বেশি ড্রেস দেখি নাই, মানে আমার যে ড্রেসটা ভালো লেগেছে সেই ড্রেসটাই আমি নামিয়েছি এবং ওটাই নিয়ে নিয়েছি দেখে। তো ওগুলি ছিল দিল্লি বুটিক্সের সুতি কালেকশন। তো ওখান থেকে দুটা ড্রেস আমার পছন্দ হয়েছে, আমি দুইটাই নিয়ে নিয়েছি। তারপর চলে এসেছি বঙ্গবাজারে। তো এখানে আসলে 1 পিস, 2 পিস, 3 পিস সবই পাওয়া যায়। সব এই মার্কেটটা আসলে এমন কোনো জিনিস না আছে না পাওয়া যায়। তো আমার কাছে এই টু পিসগুলো খুবই ভালো লাগতেছিল, বাট এগুলো শর্ট ছিল।
তো আমি লং খুঁজতেছিলাম। তো আজকে চিন্তা করেছি কোনো সেভিং করব না, আজকে নিজের মন মতো শপিং করব দুই হাত ভরে। তো বাসায় পরার জন্য কিছু টি শার্ট নিচ্ছিলাম। তো আমি আবার এগুলো চিনি না, আমার হাজব্যান্ড খুবই ভালো চেনে। একটা ম্যাটেরিয়াল আছে বিসকস কটন বলে ওটা, ওটা খুবই সফট হয়, তো দেখে দেখে কিনতেছিল। তারপর চলে আসলাম আরেকটা মার্কেটে, এটা মনে হয় কি নামটা ভুলে গেছি। তো যাই হোক, এখানে আমি কারচুপি লন্ডন প্লাজার সাইডে আর কি, তো কারচুপির ড্রেস কিনবো বাসায় রাফিউজের জন্য, কিছু বাটিকেরও কিনবো, তো সেগুলি দেখতেছিলাম। তো আমার কেনাকাটা অলমোস্ট ডান, আমি অনেক থ্রি পিস কিনে নিয়েছি। তো তারপর চলে এসেছিলাম স্টেপের ইসে জুতোর শোরুমে। তো এখানে এসে হাজব্যান্ডের জন্য জুতো দেখতেছিলাম, আমার জুতো লাগবে না। তারপর চলে গেলাম হাউস বিল্ডিং কোপার্সে, নর্থ টাওয়ারের নিচে এটা। তো কোপার্সের হুন্ডাটা কেন রাখে আমি জানি না, তো হুন্ডাটা দেখতে ভালোই লাগে। তো যাই হোক, এখানে কেক খাবো আজকে, অনেকদিন পরে মন চাইলো। আর এই কেকটা যে এত সুন্দর ছিল, আমার মেয়ের সাথে গেলে তো এটা নিয়েই আসতো, মানে ওর এই ডল খুবই পছন্দ, বারবি ডলগুলি। তো দেখতেছিলাম, তারপরে যে এই কেকটা নিলাম। কোপার্সের কেক খেতে আমার খুবই ভালো লাগে। তারপর বাসার জন্য আমার সবসময় পরার জন্য এক জোড়া জুতো লাগবে, তো এই পার্পেল কালার জুতোটা নিয়ে নিলাম। এটা আমার বাসার রাস্তায়। তো এই যে আমার শপিং, মন ভরে শপিং করেছি। তো পরবর্তী কোনো ভিডিওতে কীভাবে বানালাম, কি শপিং করলাম সব দেখিয়ে দেব। আল্লাহ হাফেজ।